তো ম্যাচ পরিচালকের বাঁশিটা বাজলো, ফাইনাল ম্যাচটা শুরু হলো। তো SING IS KING রয়েছে নীল জার্সিতে, মাঠের পূর্ব থেকে পশ্চিমে আক্রমণে আসবে প্রথমার্ধে। তো তাদের হয়ে যারা আক্রমণে আসছে, তাদের হয়ে যারা মাঠে নেমেছে, প্রথমেই আক্রমণ এবং প্রথম আক্রমণ থেকেই SING IS KING এগিয়ে গেল এক শূন্য গোলে। প্রথম আক্রমণ। এছাড়াও ব্যক্তিগত পুরস্কার অবশ্যই থাকবে, খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হবে। ফাইনাল ম্যাচ চলছে, অন্তিম ম্যাচ চলছে। ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতা আয়োজিত। এখানে এক্সিলেন্ট শট এবং ততোধিক দক্ষতায় বল চলে গেল জালের মধ্যে। দুরন্ত শট, চালিত পায়ের চকিত শটে ধাবিত বল শানিত গোলার মতো মায়াবী জালটা কাঁপিয়ে দিয়েছে ম্যাচ। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি দুই দল, ম্যাচ পরিচালকগণ রয়েছেন, দুই দল প্রস্তুত রয়েছে। যে কোনো মুহূর্তেই ম্যাচ পরিচালকগণ দুই দলকে নিয়ে মাঠে প্রবেশ করবেন। তো সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতা আয়োজিত দুই দিবসীয় ষোলো দলীয় সীমিত সময়ে নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে। ম্যাচ পরিচালকগণ দুই দলকে নিয়ে ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন। একদিকে এসটি ইলেভেন, অপরদিকে সিং ইস. মাঠে যাওয়ার জন্য আমি প্রথমেই বলবো সম্মানীয় প্রাক্তন প্রেসিডেন্ট এই ক্লাবের স্বপন মার্ডি মহাশয়কে মাঠে যাওয়ার জন্য মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। প্রাক্তন সেক্রেটারি মুন্সি মুর্মু মহাশয়কে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব ফুটবল প্রেমী মানুষ লক্ষ্মীরাম মুর্মু মহাশয়কে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। বিশিষ্ট ফুটবল প্রেমী মানুষ মাতাল মুর্মু মহাশয়কে। তো সকলের উজ্জ্বল উপস্থিতিতে এবং মাঠে যাওয়ার ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতা আয়োজিত দুই দিবসীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। বিশিষ্ট অতিথিবর্গ খেলোয়াড়দের সাথে, ম্যাচ পরিচালকগণদের সাথে করমর্দন সেরে নিচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছেন ফাইনাল ম্যাচের প্রারম্ভিক মুহূর্তে। তো একদিকে এসটি ইলেভেনের মধ্যে পেয়েছি বিশিষ্ট পৌর সদস্য সম্মানীয় চন্দন মন্ডল মহাশয়কে, আমরা পেয়েছি প্রাক্তন প্রেসিডেন্ট এই ক্লাবের স্বপন মান্ডি মহাশয়কে, আমরা পেয়েছি ফাইনাল ডেতে প্রাক্তন সেক্রেটারি সম্মানীয় মুন্সি মুর্মু মহাশয়কে, বিশিষ্ট ফুটবল প্রেমী মানুষ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মানীয় লক্ষ্মী লক্ষ্মীরাম মুর্মু মহাশয়, রয়েছেন সম্মানীয় সর্দার লাল মার্ডি মহাশয়, সম্মানীয় সর্দার বাবুলাল হেমব্রম মহাশয়, রয়েছেন বিশিষ্ট ফুটবল প্রেমী মানুষ মাতাল মুর্মু মহাশয়। এছাড়াও বর্তমান সেক্রেটারির পুরো টিম রয়েছে ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতার, যাদের অক্লান্ত পরিশ্রমে দুদিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা চূড়ান্ত রূপ নিচ্ছে। ফাইনাল ম্যাচে আমরা এসে উপস্থিত হয়েছি।
অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনাল ম্যাচ শুরু হবে। ইতিমধ্যে বিশিষ্ট অতিথিবর্গ, খেলোয়াড়, ম্যাচ পরিচালকগণদের সাথে করমর্দন সেরে নিচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করে নিচ্ছেন ফাইনাল ম্যাচের আগে। এসটি ইলেভেন এবং SING IS KING এর মধ্যে ফাইনাল ম্যাচ শুরু হবে। প্রথম সেমিফাইনাল থেকে SING IS KING তারা জয়লাভ করেছিল গতকাল এবং আজকে দুরন্ত ফুটবল এসটি ইলেভেন যোগ্য দল হিসেবে ফাইনালে পৌঁছেছে। তো বর্তমানে দুই সেরা দলের লড়াই, টুর্নামেন্টের অন্যতম দুই সেরা দলের লড়াই কিন্তু আমরা দেখব একেবারে চূড়ান্ত ম্যাচে, অর্থাৎ ফাইনাল ম্যাচে। সকলের উপস্থিতিতে ফুটবল ফাইনাল অন্য রূপ নিচ্ছে। মাঠ ভর্তি মানুষ ফুটবল ফাইনাল দেখার জন্য অপেক্ষা করছেন এবং প্রত্যেককে অনুরোধ করব যে যেখানে আছেন দাঁড়িয়ে যাওয়ার জন্য। তো প্রত্যেককে অনুরোধ করবো, আমার আওয়াজ যতদূর যাচ্ছে যে যেখানে আছেন প্লিজ একটু উঠে দাঁড়াবেন। আমার আওয়াজ যতদূর যাচ্ছে যে যেখানে আছেন প্লিজ একটু উঠে দাঁড়াবেন। আমাদের গর্বের সঙ্গীত, আমাদের ভালোবাসার সঙ্গীত, জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে ফাইনাল ম্যাচ শুরুর প্রারম্ভিক মুহূর্তে। তো প্রত্যেককে অনুরোধ করছি উঠে দাঁড়ান। ভারতবর্ষ মোদের গর্ব, ভারতবর্ষ মোদের মান সম্মান, ভারতবর্ষ মোদের গর্ব, ভারতবর্ষ।
जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু হতে চলেছে ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতায়।
এবার আমাদের তো এই খেলা না না।
তো শুরু হতে চলেছে ফাইনাল ম্যাচ। কিক অফটা করে ফাইনাল ম্যাচটা শুরু করছে এসটি ইলেভেন, গোলাপি সাদা জার্সিতে, প্রক্ষান্তরে নীল জার্সিতে SING IS KING. তো ম্যাচ পরিচালকের বাঁশিটা বাজলো, ফাইনাল ম্যাচটা শুরু হলো। তো SING IS KING রয়েছে নীল জার্সিতে, মাঠের পূর্ব থেকে পশ্চিমে আক্রমণে আসবে প্রথমার্ধে। তো তাদের হয়ে যারা আক্রমণে আসছে, তাদের হয়ে যারা মাঠে নেমেছে, প্রথমেই আক্রমণ এবং প্রথম আক্রমণ থেকেই সিং IS KING এগিয়ে গেল এক শূন্য গোলে। প্রথম আক্রমণ। বিশ্ব ফুটবলে এত দ্রুত গোল হয়েছে কিনা প্রশ্ন থাকবে। ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতার মাঠে কিন্তু একটা ইতিহাস তৈরি হলো বলা যেতে পারে। প্রথম আক্রমণ এবং চোখের পলক পড়তে না পড়তেই বল কিন্তু মায়াবী জালটা আলিঙ্গন করেছে। দুরন্ত গোল, চোখ চেয়ে দেখবার মতো একটা গোল। প্রথমে এগিয়ে গেছে SING IS KING.
রাহুল ভালো খেলছে।
তো ফাইনাল ম্যাচের টেম্পারমেন্টটা কিন্তু প্রথম থেকেই বেড়ে গেল।
হ্যাঁ, এদের ডিফেন্স নাই তো।
যে দল জয়লাভ করবে, বিজয় লক্ষ্মী যার ঘাড়ে ভর করবে, সেই অধিনায়কের হাতে পুরস্কার বিতরণী মঞ্চ থেকে তুলে দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার এক টাকা এবং সুদৃশ্য বিজয়ী ট্রফি। এবং যে দল ফাইনাল ম্যাচে পরাজিত হবে সেই বিজিত অধিনায়কের হাতে তুলে দেওয়া হবে তিরিশ হাজার এক টাকা এবং সুদৃশ্য বিজিত ট্রফি। এছাড়াও ব্যক্তিগত আকর্ষণীয় কিছু পুরস্কার অবশ্যই থাকবে, যেটা এই ম্যাচের পরে পুরস্কার বিতরণী মঞ্চ থেকে তুলে দেওয়া হবে খেলোয়াড়দের হাতে। তো প্রথমেই যে কথা বলছিলাম, ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতার ফুটবল ময়দানে ফুটবলের নন্দনকাননে কিন্তু ইতিহাস তৈরি হয়েছে। বিশ্ব ফুটবলেও এত দ্রুত খেলা শুরুর মুহূর্তে গোল আছে কিনা প্রশ্নটা অবশ্যই থাকবে। আচ্ছা, কমিটির যে সকল সদস্য হলুদ জার্সিতে রয়েছে তাদের উদ্দেশ্যে বার্তা যাচ্ছে, তোমরা মূল মঞ্চের সামনে চলে এসো। কমিটির যে সকল সদস্য হলুদ জার্সিতে রয়েছে তোমাদের জন্য বার্তা যাচ্ছে, মূল মঞ্চের সামনে চলে এসো। খুব দ্রুত চলে আসতে হবে, খুব দ্রুত প্রয়োজন।
হলুদ জার্সি যা বস বগা যা বস বস বগা যা।
ওই জন্য জার্সি পরে নাই, বুদ্ধিমান ছেলে। হুম, এ হলুদ জার্সি ড্যান্স দিবি বক্স কতটা লয় এই কাপড় জার্সি এটা বল বয়।
হ্যাঁ
তিন রকম ভাগ আছে মনে হয়, একটা হলুদ আছে, একটা এরকম বিটস আছে, একটা ওই সাদা আকাশে আছে মনে হয়।
উফ বাবা, এখন জ্বরটাকে বলবে ক্যান্সার।
ওই তো আকাশে আছে, ওইটা ওইটা ওইটা
কমেডি আসছে, এই লাইন করে ট্রেনের মতো।
ওই
ওই কমেডি আসছে।
ওই যে
তো প্রথমার্ধের খেলা চলছে, প্রথম মিনিটেই কয়েক সেকেন্ডের মুহূর্তে SING IS KING প্রথম গোলটা পেয়েছে ফাইনাল ম্যাচে।
লক্ষ্মীরা ওইখানে বসে খেলা দেখছে, ওই পোলের নিচে।
পিছিয়ে পড়েছে এস টি ইলেভেন। আজকের দিনটা যাতে দুরন্ত যাচ্ছে এস টি ইলেভেনের, তবে এস টি ইলেভেনের কিন্তু যথেষ্ট রসদ রয়েছে, ম্যাচের রং বদলানোর ক্ষমতা কিন্তু রয়েছে এস টি ইলেভেনের।
দেখাবি না
তো দেখা যাক ফাইনাল ম্যাচে আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচটা কিভাবে প্রাণবন্ত হয়।
কাজ করে খুব
বল থাকবে।
তবে SING IS KING গতকাল যেখানে শেষ করেছিল যেন আজকে শুরুটা সেখান থেকেই করেছে। দুরন্ত ফুটবল গতকাল আমরা দেখেছিলাম SING IS KING football দলের কাছ থেকে। আজ কিন্তু ফাইনাল ম্যাচে প্রথম মিনিটেই বলা যেতে পারে কাজের কাজ কেল্লা ফতে করেছেন।
হ্যাঁ দারুণ দেখতে তো, শুধু পেছনে কালারটা গোল্ডেন না হয়ে যদি ব্ল্যাক হয়ে যেত আর
মা গোলকিপার শুয়ে যা রে এখন বল ধরে, এখন ঘুমোই জানে মামা।
কোনটা ও দাম কম।
কাপু, তুমি একবার মূল মঞ্চে আসবে।
যা
কাপু, তুমি একবার মূল মঞ্চে এসো।
বক্স ধরতে
টাকার ব্যাগ ছাড়বে না ও।
ঠিক
কিছুই হয় না, কিছুই হয় না।
উঠবে না, উঠবে না।
এ বলটা করে ডিফেন্স রাখ।
না বুট টাইট নয়,
তোরা মদ খাস না, ফুটবলে খেল, দেখ খেলতে পারবে। এমনি এমনি লাগা লাগা পড়ে যাবে পড়ে।
দশ মিনিট তুমি তুমি পেমেন্ট পেয়ে তুমি তুমি পেমেন্ট পেয়ে গেছো প্রথম দিনেই? না ওইটা নয়, ওই স্কুলে দুদিনে তোমার।
ধরে তো ঘুটুম করতেছে
তুমি একটা লেটে এসেছিলে বললে
আর গাল মার মরে
জার্মান কি করে যাচ্ছে।
সকালেই ফোন করেছি।
হুম,
আমাকে অনিলদা বলে নাই যে প্রথম ম্যাচেই তোকে ডাকছে।
আবার সেই অনিল, তোমার সেই এইটাই বেশি বেশি থাকছে মনে হয়।
বাং
না না অনিল লাল দেখা তুমি দেখা করো না, শূন্য শূন্য কেটে
একুশ স্পিড গিয়ে বাং
এই ছয়কে তুলে নয় না আমাদের প্রথম ম্যাচটা দেখলাম, ছয়কে তুলে দিয়ে নাইন।
আনতে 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 দশ দম হ্যাঁ পূর্ণিমা
ডিফেন্স নেই, ডিফেন্স নাই,
উপরকে ডিফেন্স করাই যাওয়া টেনশন
নাই তো ডিফেন্স, কই প্রতীক নাই, মনোরঞ্জন নাই,
প্রতীক বিসর্জন করছে লক্ষ্মী পুজো আজকে।
তুলে ফেল দিল বল বললে তো এইখানে টাইম এসব একই ছিল না, এখন হয়েছে এগুলো। ওই যখন থেকে পয়সা রেওয়াজ হয়ে গেল তখন এই সমস্ত মানে গ্রাম অঞ্চলে টিভি খেলা বাদ দাও, ইন্টারন্যাশনাল বাদ দাও, এইগুলো বেশি।
তো প্রথমার্ধের খেলা চলছে, উভয় দলের খেলোয়াড়রা কিছুটা হলেও চোট পাচ্ছে, তবে আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচটা জমে উঠছে। এক শূন্যের ব্যবধানে SING IS KING তারা কিন্তু এগিয়ে রয়েছে।
বাইরে আছে চুনের দাগগুলো হয় তাহলে বোঝা যায়।
তাহলে ও তো মাঠের বাইরে, এ এ তাহলে তো মাঠের বাইরে চলে, তাহলে ও কার্ড দেখানোর কথা খেলবে মানে গড়াগড়ি চলে গেছে, ঘুরতে ঘুরতে গেছে, খেলতে খেলতে দেখানো যাবে না।
না না ওইটা ওইটা না ওইটা না ওইটা ওইটা যদি ওই
তো ফুলডাঙ্গা সাগান সাকাম গাঁওতার মাঠে SING IS KING রেকর্ডটা তৈরি করেছে এবং সেই রেকর্ডটা যিনি তৈরি করলেন জার্সি নম্বর তেরো বুদ্ধিনাথ টুডু, তার করা গোলের সৌজন্যে এই ম্যাচে কিন্তু এগিয়ে রয়েছে SING IS KING, পিছিয়ে রয়েছে এস টি ইলেভেন।
আচ্ছা
এই প্রতিযোগিতায় যারা ম্যাচ পরিচালনা করছেন তাদের প্রশংসা করতে হবে। অক্লান্ত পরিশ্রম করে দুদিন ব্যাপী এই ফুটবল প্রতিযোগিতার প্রতিটি ম্যাচ কিন্তু দারুণভাবে পরিচালনা করছেন। প্রতিটি ম্যাচ পরিচালককে অসংখ্য ধন্যবাদ এবং প্রশংসা করতে হবে। শুভজিৎ সামন্ত, শেখ আলমগীর, ভুবন সূত্রধর, সুনীল মেঠে ও বৈদ্যনাথ মুর্মু, এই পাঁচ ম্যাচ পরিচালককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুলডাঙ্গা সাগেন সাকাম গাঁওতার পক্ষ থেকে।
এরকম খেললে পাচ্ছি তো
কিছু ভাবছে যদি পাঁচ হাজার টাকাও কম হয় তাহলে আমাদের পকেটেও কম হবে।
পাঁচশো টাকা কমে যাবে, পাঁচ নয় পঁয়তাল্লিশ যা হিসাব, পাঁচশো টাকা দুটো তিনটে বিয়ার হয়ে যাবে মারা, তিনটে খাইতে পারছে কেন কি হবে?
কি আর হবে না?
এক মিনিট এক মিনিট দেখি দেখা দেখা তুমি দেখাবে করে দিছো তার দিতে পারো, দেখি দেখো
এক মিনিট এক মিনিট শুনুন দাও। লেগে দিন লেগে দিন লেগে
একটাই দেখি দেখালে হবে, বাস বাস ভালো করে দেখ, বাস কিছু বলা যাবে, চুপ বসে পড়ো।
হাফ টাইম আছে তো না?
হুম হুম হাত তোলা, হ্যাঁ হ্যাঁ বাস জলে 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 জলে
আচ্ছা, আমাদের মূল মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন ওই জায়গাটায় দাঁড়িয়ে থাকা যাবে না, বসে যেতে হবে। বিশিষ্ট অতিথিবর্গ রয়েছে যারা খেলা দেখছেন মূল মঞ্চে, তো মঞ্চটা সামনেটা একটু ছেড়ে দিতে হবে প্লিজ।
হ্যাঁ বল করে দে।
জান লাগিয়ে দিয়েছে না।
এখনো পর্যন্ত প্রথমার্ধের খেলায় চলছে, যেখানে এক শূন্যের ব্যবধানে এগিয়ে রয়েছে Singh is king. S T একাদশ তারা কিন্তু পিছিয়ে রয়েছে। দেখা যাক এসটি একাদশ তারা কিভাবে খেলায় ফেরে। যে দল জয়লাভ করবে সেই দলের অধিনায়কের হাতে পুরস্কার বিতরণী মঞ্চ থেকে তুলে দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার এক টাকা এবং সুদৃশ্য বিজয়ী ট্রফি। এবং কথা যখন বলছিলাম,
বাচ্চা আছে, এসব শুনে লাভ আছে? যেটা শোনায় ও আ ক খ ওটা শুনবে।
হ্যালো, ক্লাবের প্রাক্তন ক্রীড়া সম্পাদক সম্মানীয় রুবাই হাসদা মহাশয় যদি মাঠে উপস্থিত থাকেন তাহলে মূল মঞ্চে আসন অলঙ্কৃত করুন।
রুবাই হাজার গ্রাম থেকে আসে নাই।
রুবাই হাসদা মহাশয় যদি মাঠে উপস্থিত থাকেন তাহলে মূল মঞ্চে আসুন, আসন অলঙ্কৃত করুন।
হ্যাঁ এসে
ক্লাবের বিশিষ্ট সদস্য অমিত হাসদা মহাশয়কেও মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অমিত হাসদা মহাশয়কেও মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তিন নাম্বার এতক্ষণে নামলো না,
হ্যাঁ
এবং বাবুলাল মার্ডি মহাশয়কেও মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাবুলাল মার্ডি মহাশয়কে মূল মঞ্চের আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।
কোন তিন নম্বর?
বর্তমানে দ্বিতীয়ার্ধের খেলা চলছে ফাইনাল ম্যাচের এক শূন্যের ব্যবধানে বুদ্ধিনাথ টুডু ফাইনাল ম্যাচের গোলটা এসেছে তার পা থেকে। তো সেই বুদ্ধিনাথ টুডু করা গোলের সৌজন্যে প্রথম মিনিটেই যে গোলটা এসেছে সেই সৌজন্যে এখনো পর্যন্ত এক শূন্যের অগ্রগমন কিন্তু ধরে রেখেছে Singh is king.
কালারটা আলাদা
প্রক্ষান্তরে এসটি ইলেভেন তারা কিন্তু পিছিয়ে রয়েছে ফাইনাল ম্যাচে।
না,
আবারও বুদ্ধিনাথ মারফত আক্রমণে ওঠার চেষ্টায় Singh is king, ডান পায়ের শট,
দু ঘন্টা এরকমই খেলবে এরা,
ওটা হয়তো ক্লাসিক
প্রতিদিন রোদে খেলবে এরা।
নামা লাগে। হেল্পে কেউ যাচ্ছে না, হেল্পে কেউ যাচ্ছে না।
এখানে বল দখলের লড়াই চলছে ডিফেন্ডারের সাথে ফরওয়ার্ড লাইনের একটা দখলের লড়াই। তবে জার্সি নম্বর তিন এখানে ঠান্ডা মাথায় বলকে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন প্রণব বাগ।
ঠিক আছে, থাক থাক, ঠিকঠাক চলে যাচ্ছে।
ᱵᱟᱭ ᱛᱟᱵ ᱦᱚᱪᱚᱭᱟ ᱵᱟᱭ ᱛᱟᱵ ᱦᱚᱪᱚᱭᱟ ᱵᱟᱭ ᱛᱟᱵ ᱦᱚᱪᱚᱭᱟ ᱵᱟᱭ ᱛᱟᱵ ᱦᱚᱪᱚᱭᱟ।
এইটা এটা এক না, এইটার এইটা ছোট আলাদা, লেস নাই, লেস না দুটো তো।
ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮ ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮ ᱵᱟᱠᱚ ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮ ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮ ᱨᱮᱴᱷᱮ ᱢᱮ ᱨᱮᱴᱷᱮ ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮ ᱦᱚᱪᱚᱭᱟ ᱦᱟᱱᱮ ᱪᱟᱵᱟᱜᱼᱟ ᱵᱟᱠᱚ ᱫᱟᱲᱮ ᱦᱚᱪᱚᱭᱟ ᱨᱮᱴᱮ ᱯᱮᱴᱮ ᱪᱟᱵᱟᱭ ᱠᱚ ᱪᱮᱫ ᱢᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱨᱮᱴᱮ ᱯᱮᱴᱮ ᱪᱟᱵᱟ ᱠᱚ ᱵᱟᱭ ᱞᱟᱜᱟᱛ
এখনো পর্যন্ত এক শূন্যের ব্যবধানে এই ম্যাচ কিন্তু এগিয়ে চলেছে। ফাইনাল ম্যাচ, যে দল জয়লাভ করবে পঁয়ত্রিশ হাজার এক টাকা সুদৃশ্য ট্রফি, এবং যে দল বিজিত হবে ফাইনাল ম্যাচে তিরিশ হাজার এক টাকা এবং সুদৃশ্য বিজিত ট্রফি তাদের জন্য পুরস্কার থাকবে। এছাড়াও ব্যক্তিগত পুরস্কার অবশ্যই থাকবে, খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হবে। ফাইনাল ম্যাচ চলছে, অন্তিম ম্যাচ চলছে। ফুলডাঙ্গা সাগন সাকাম গাঁওতা আয়োজিত। এখানে এক্সিলেন্ট শট এবং ততোধিক দক্ষতায় বল চলে গেল জালের মধ্যে। দুরন্ত শট, চালিত পায়ের চকিত শটে ধাবিত বল সানিত গোলার মতো মায়াবী জালটা কাঁপিয়ে দিয়েছে।